পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ খবর। প্রথমে শুরুতেই রাজনীতির খবর। শুভেন্দু অধিকারীর কনভয়ে চন্দ্রকোনা রোডের লাঠি বাঁশ নিয়ে হামলার অভিযোগ, বিরোধী দলনেতা ধর্নায় বসেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপির বিরুদ্ধে বিক্ষোভ চলছে। এবার আসছি অপরাধজনিত খবর। হিন্দ মোটর বন্ধ কারখানায় নাবালিকাকে যৌন নির্যাতনের ঘটনায় গ্রেপ্তার হয়েছে তৃণমূল ঘনিষ্ঠ যুবক সহ দুজন। আবহাওয়ার খবর। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি, কুয়াশা ও শীত বাড়ছে, নতুন সপ্তাহে আরও কমতে পারে। এবার আসছি অন্যান্য খবরে। চম্পাহাটির বাজি কারখানায় বিস্ফোরণে চারজন গুরুতর আহত। ইডির তল্লাশি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে রাজ্য রাজনীতিতে উত্তেজনা। আসছি বাংলাদেশের খবরে। শীতের তীব্রতা বাংলাদেশেও বেড়ে চলেছে। পঞ্চগড় সহ উত্তরাঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা আরও কমেছে। আসছি বাংলাদেশের রাজনীতির খবরে। তারেক রহমান উত্তরবঙ্গে সফর শুরু করবেন আজ থেকে। বিএনপির নতুন ওয়েব অ্যাপ লঞ্চ হয়েছে, যাতে জনগণ সহজে মতামত দিতে পারেন। অপরাধজনিত খবর। যুবদল ও বিএনপি নেতাদের অনুসারীদের মধ্যে লাঠালাঠি, বল্লম নিয়ে সংঘর্ষ হয়েছে, এলাকায় ছড়িয়ে পড়েছে উত্তেজনা। আন্তর্জাতিক খবর। বাংলাদেশ গাজায় আন্তর্জাতিক স্ট্যাবিলাইজেশন ফোর্সে যোগ দিতে আগ্রহী বলে জানিয়ে দিয়েছে। আসছি খেলার খবরে। মোস্তাফিজুর রহমানকে আইপিএল দল থেকে বাদ দেওয়ার ঘটনায় বাংলাদেশ ভারত ক্রিকেট সম্পর্কে উত্তেজনা আরও বেড়ে চলেছে। এবার আসছি আন্তর্জাতিক খবরে। প্রথমে যুক্তরাষ্ট্রের খবর। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে আটকের পর ট্রাম্পের নতুন বক্তব্য, মাদুরো মডেল ইরানেও প্রয়োগ হতে পারে। এবার আসছি মধ্যপ্রাচ্য এবং সর্বশেষ খবরে। সিরিয়ায় আইএসের লক্ষ্যবস্তুতে যুক্তরাষ্ট্রের হামলা চলছে। ইরানের বিক্ষোভের মধ্যে বিমান সংস্থাগুলোও ফ্লাইট স্থগিত করে দিয়েছে। কোন খবরটি আপনার সব থেকে ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।